না, কিন্তু এটা কি আপনারা বুঝতে পেরেছেন যে এটা ডক্টর ইউনুস তিনি ব্যক্তিগতভাবে নির্বাচন এই মুহূর্তে চাইছেন না, নাকি যেসব ছাত্র নেতারা তাকে ক্ষমতায় এনেছেন এবং তারা এখনো অ্যাডভাইজার হিসাবে তার অ্যাডভাইজারি কাউন্সিলের সদস্য এবং অবশ্যই একটি নতুন দল তারা গঠন করেছেন, তারা চাইছেন না? অ্যাকচুয়ালি এই না চাওয়াটা কার?
ইন্দ্রজিৎ, এখানে প্রবলেমটা হচ্ছে ডক্টর ইউনুসের সাথে আপনি কিন্তু এনসিপি কে আলাদা করতে পারবেন না। আমি এর বেশ কিছু উদাহরণ আপনাকে দেই কেন আলাদা করা যাবে না। নাম্বার ওয়ান, ডক্টর ইউনুস একসময় বলেছিলেন যে it is a meticulously designed movement এবং there is a brain behind this movement, and he introduced someone as the brain behind the movement, and he was Mahfuz.
Mahfuz Alam.
Yes, absolutely, and he is now in the cabinet. So আপনি যদি এরপরে পরম্পরা, ঘটনা পরম্পরা একটু লক্ষ্য করেন, আপনি দেখবেন ডক্টর ইউনুস আবারও যখন বিদেশে গণমাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছে, তিনি বলছেন, সম্ভবত নিউ ইয়র্ক টাইমসকে, if I am not wrong, উনি বলছেন যে আমি স্টুডেন্টদেরকে বলেছি তোমরা অবশ্যই রাজনীতি করবে, তোমরা অবশ্যই একটা পার্টি ফর্ম করবে, because তোমরা যদি রাজনীতি না করো এবং তোমরা যদি একটি দল গঠন না করো তাহলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে। So how can you separate Doctor Yunus from those student leaders or from those NCP party members? Because
মানে আপনি কি এটা বলার চেষ্টা করছেন যে গত আগস্ট মাসের যে অভ্যুত্থান এবং সরকার পতন, তার পেছনেও মানে এই যে মেটিকুলাস প্ল্যানের কথা বলছেন, তাহলে এটা কি একটা মানে সাডেন চয়েস ছিল না যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা প্যারিস থেকে নিয়ে আসলেন, নাকি এর পেছনে অনেকদিন ধরেই একটা পরিকল্পনা ছিল এবং মোহাম্মদ ইউনূসও সেটার একটা অঙ্গ?
ইন্দ্রজিৎ, যেহেতু আমি ইনসাইড ইনফরমেশন আমার কাছে নেই, এই ব্যাপারে সরাসরি উত্তর দিয়ে আমার কাছে কঠিন। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স। আমি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স দেখে বুঝতে পারি বা আমার মনে হয় যে এটা ডক্টর ইউনুস আসলে স্টুডেন্টদের সঙ্গে ওনার হঠাৎ একটা চয়েস বা হঠাৎ করে ডক্টর ইউনুস আসা, বিষয়টি তেমন নাও হতে পারে। এবং ওনার এই যে নির্বাচন দেওয়ার ব্যাপারে অনীহা, এটা নিঃসন্দেহে রাজনৈতিক দলগুলোকে একটা অনিশ্চয়তার মধ্যে ফেলছে, একটা আনসার্টেনটি তৈরি করছে, বাংলাদেশকে অনিশ্চয়তার দিকে নিচ্ছে। Because আপনি যদি সামাজিক অবস্থার দিকে লক্ষ্য করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে লক্ষ্য করেন, ব্যবসা বাণিজ্যের দিকে লক্ষ্য করেন, কূটনীতির দিকে লক্ষ্য করেন, কোনো দিকেই কিন্তু আমরা কোনো সুখবর পাচ্ছি না। আমাদের ঘরের পাশে মিয়ানমার, সেখানে মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে যে সিদ্ধান্ত, নীতিগত সিদ্ধান্ত সরকার নিতে যাচ্ছিল, তার আগে কিন্তু সরকার কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা করে নাই। যখন BNP খুব স্ট্রংলি প্রোটেস্ট করে, অ্যাট the same time আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী যখন স্ট্রংলি প্রোটেস্ট করে, তখন আমরা সরকারের তরফ থেকে শুনি না এটা একটা হিউম্যান not corridor, একটা হিউম্যান কি জানি মানে একটা অন্য একটা ওয়ার্ড আমাদের মানে ওই নিরাপত্তা উপদেষ্টা ব্যবহার করলেন, হ্যাঁ, যে একটা এক্সাক্ট বা something, I forgot the exact word, but he avoided the word corridor. But দেখেন, এটা তো একটা করিডোর বটেই, বলছে একবারে মানুষ সরিয়ে নেওয়া হবে না, শুধুমাত্র খাদ্য, ওষুধ, প্রতিদিনকার নিত্য প্রয়োজনীয় জিনিস যাবে, কিন্তু
কিন্তু bangladesh এর সার্বভৌমত্বের জন্য সেটা একটা প্রশ্নচিহ্ন সবসময় আসে।
একদম একদম। এবং আপনি যদি গাজার অবস্থা দেখেন, আপনি যদি ইউক্রেনের অবস্থা দেখেন, আপনি দেখবেন যে এই করিডোরগুলো কোনো ভালো মানে খবর বয়ে নিয়ে আসে না যেই দেশ করিডোর দিচ্ছে তার জন্য। সো এই জায়গাটিতে আমরা দেখছি ডক্টর ইউনুসের ব্যর্থতা, আমরা দেখছি ডক্টর ইউনুস আসলে বিহাইন্ড the screen উনি কি করতে চাইছেন এটা আমাদের কাছে খুব স্পষ্ট নয়। অ্যাট the same time যখন উনি বন্দর দিয়ে দিচ্ছেন অন্য আরেকটি দেশকে, যেখানে এমন একটি টার্মিনালের ব্যাপারে আলোচনা হচ্ছে যে এই টার্মিনালটি খুব চমৎকার কাজ করে এবং গত বছর 30 লক্ষ মেট্রিক টন এক্সট্রা সার্ভিস দিতে পেরেছে ওই বন্দর, সেই বন্দরকে তিনি আপগ্রেড করবার জন্য কেন আরেক দেশের হাতে দেবেন?
আমি এই জায়গাটায় আসছি, অনেকগুলি ইস্যু রয়েছে, খুব গুরুত্বপূর্ণ ইস্যু আপনি তুলেছেন, আমি এক এক করে আসছি। চট্টগ্রাম পোর্টের কথায় আসবো, কিন্তু তার আগে সেন্ট মার্টিন নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বলছেন যে একটা ইন্টারিম সরকার এবং ভারতের সাথে bangladesh এর এই মুহূর্তে যে সম্পর্ক এবং সেখানে ইন্টারিম সরকারের রোল, সেটা নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু যেহেতু এটা ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন সরকার, সেহেতু এই সরকারের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটটাকে আপনি কিভাবে দেখেন? কারণ আপনারা মানে BNP বা অন্যান্য যেসব দলগুলি যারা প্রশ্ন তুলছেন, যারা বলছেন এই সরকারের ম্যান্ডেট খুব সীমিত, কিন্তু সরকারে যারা রয়েছেন তারা সেটাকে মনে করছেন না। তারা মনে করছেন এই সরকারের ম্যান্ডেট হলো রিফর্ম, আর সেই রিফর্ম একটা সময় সাপেক্ষ প্রসেস। তারা বলছেন যে পুরো যে সিস্টেমটি রয়েছে bangladesh এর, সেখানে নির্বাচন কমিশন থেকে শুরু করে অন্য আইন আদালত, তারা সবকিছুই বদল চাইছেন। কোথাও কি কি এটা bangladesh কে অ্যানার্কির দিকে ঠেলে দিতে পারে? আমি এই প্রশ্নটা এই জন্যই করছি, কারণ এরকম অনেক মানুষের সাথে আমার নিজের ব্যক্তিগতভাবে কথা হয়েছে যারা আশঙ্কিত যে bangladesh এর সংবিধানও কি তাহলে বদলানো হবে।
আমি যেহেতু একজন আইনজীবী, আমি আপনার প্রশ্নের উত্তর প্রথমে একজন আইনজীবী হিসেবে, পরে একজন রাজনীতিবিদ হিসেবে দিচ্ছি। আইনজীবী হিসেবে এই সরকারের সোর্স অফ পাওয়ারটা কি? এই সরকারের সোর্স অফ পাওয়ার হচ্ছে সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স, যেটা Article 106 of the Constitution of Bangladesh অনুযায়ী নেওয়া হয়েছে। আর্টিকেল 106 অনুযায়ী যে রেফারেন্স সুপ্রিম কোর্ট দিয়েছে, সেখানে সুপ্রিম কোর্ট কি বলছে আমি আপনাকে একটু পড়ে শোনাই। সেখানে সুপ্রিম কোর্ট বলছে, গণপ্রজাতন্ত্রী bangladesh সংবিধানের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় উল্লেখিত প্রশ্নের বিষয়ে bangladesh সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী উপদেশমূলক এখতিয়ার প্রয়োগ করে bangladesh সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করতে পারিবেন।
এক্স্যাক্টলি।
তার মানে কি দাঁড়ালো? এটা একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা, এটা একটা জরুরি সময়ের ব্যবস্থা এবং এটি জরুরি প্রয়োজনে রাষ্ট্রের নির্বাহী কার্য, অনলি নির্বাহী কার্য পরিচালনার জন্য এই সরকারটি গঠিত হয়েছে।
একেবারে বেশ,
এবং নির্বাহী কার্য বলতে আমি একজন আইনজীবীর ব্যাখ্যা আমি দেই, আমার ব্যাখ্যা, আমার ওপিনিয়ন যেটা, সেটা হচ্ছে ডে টু ডে অ্যাক্টিভিটিস। সেটা কোনো কৌশলগত সিদ্ধান্ত কিংবা কোনো এমন সিদ্ধান্ত চেঞ্জ, অ্যাবসলিউটলি সেইটা আনবার কোনো এখতিয়ার এই সরকারকে, অন্তত এই রেফারেন্স যেটা এই সরকারের ক্ষমতায় থাকার একমাত্র বৈধতা দানকারী রেফারেন্স, সেই অনুযায়ী কিন্তু তার এইরকম কৌশলগত সিদ্ধান্ত বা পলিসি ডিসিশন নেওয়ার মতন এখতিয়ার নাই।
কোনো ফান্ডামেন্টাল চেঞ্জ সেটা আনা। আমি এই জায়গাটা একটু দর্শকদেরকে আমি একটু থামাচ্ছি আপনাকে।
আপনি দেখুন,
এই যে যেটাকে বলে একবারে ফান্ডামেন্টাল চেঞ্জ, সেটা ইলেকশন কমিশন রিফর্ম হতে পারে, সেটা আমরা জানি না ভবিষ্যতে আগামী দিনে সংবিধানে কোনো পরিবর্তন আনার কথা তারা বলবেন কিনা। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কথাগুলি বারবার অন্তর্বর্তীকালীন কোট আনকোট সরকারের কাছ থেকে আসছে, এইগুলি আপনি বলছেন সেগুলো এখতিয়ার বহির্ভূত, কিন্তু যেটা অ্যাকচুয়াল তার এখতিয়ার মানে ডে টু ডে গভর্নেন্স, সেটা অর্থনীতি, economy, supply chain management, RMG সেক্টরে আমরা দেখছিলাম স্বনামধন্য অভিনেতা অনন্ত জলিল এবং আরো অনেক যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছেন তারা বেশ আক্ষেপ করছেন যে তারা হয়তো বেতন দিতে পারবেন না। আমি সাধারণ মানুষের পক্ষ থেকে একটুখানি যদি আপনি এপারে বাংলার মানুষদেরকে আপডেটটা দেন, ভারতবর্ষের মানুষকে, যে মানুষ, সাধারণ মানুষ তারা কি এই যে গভর্নেন্স সেটা কি দেখতে পাচ্ছেন, নাকি সেই জায়গায় তাদেরও দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা? আমি তো শুনছি যে কারেন্সি নোট, সেই কারেন্সি নোটেরও চূড়ান্ত শর্টেজ এই মুহূর্তে bangladesh এ।
একদমই তাই, একটা দিকেও কোনো ভালো খবর নেই। আমি আপনাকে দুটো ঘটনা বলি। ঢাকার প্রাণকেন্দ্র মগবাজারে গতকাল, গত পরশু চাপাতি দিয়ে কুপিয়ে, দুপুর 12টা 1টার দিকে চাপাতি দিয়ে কুপিয়ে একদম সিসিটিভি ফুটেজে আছে, ছিনতাই করা হয়েছে।
আপনাদের দলের কর্মীকে গুলি করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে খুন করা হয়েছে।
আজকে একজন ব্যবসায়ীকে অ্যাবসলিউটলি সাম্যকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মারা হয়েছে। আজকে আমরা দেখলাম একজন ব্যবসায়ীকে গুলি করে 22 লাখ টাকা ছিনতাই করা হয়েছে। এটা অল্প দুদিনের ঘটনা, তিনটাই ঢাকা শহরে ঘটেছে। আমি ঢাকার বাইরে আমি বাদই দিলাম এবং তিনটি অতি আলোচিত বলে আমি আপনার চ্যানেলে বলছি। এর বাইরে তো প্রতিদিন এই ধরনের ঘটনা, ল অর্ডার সিচুয়েশন খুবই অ্যালার্মিং। আসেন অর্থনীতিতে, অর্থনীতিতে একমাত্র রেমিটেন্স ছাড়া আর কোনো দিকে কোনো সুখবর নাই।